এবার Sandip Ghosh এর বিরুদ্ধে রাজ্য সরকার, Sandip Ghosh এর বিরুদ্ধে গঠন করা হলো সিটের, এমনকি তার বিরুদ্ধে মামলা রুজু করলো পুলিশ। কিন্তু এমন কেন? বিরোধীরা বলছেন যে এটা Sandip Ghosh এর বিরুদ্ধে তদন্ত, তাকে বিপাকে ফেলা, নাকি Sandip Ghosh কে বাঁচানোর চাল। নমস্কার, the public poll breaking news আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে যে নামটা শিরোনামে, আরজিকরের কাণ্ডে Sandip ghosh, প্রাক্তন অধ্যক্ষ, যাকে পঞ্চাশ ঘন্টা, প্রায় পঞ্চাশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করে ফেললো সিবিআই আধিকারিকরা। তবে আরজিকরের এই ঘটনায় কলকাতা পুলিশ কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করেনি। অন্যদিকে দেখা যাচ্ছে যে সিবিআই ম্যারাথন জিজ্ঞাসাবাদ যাকে বলে তাকে কিন্তু করছে। শুক্রবার থেকে টানা সিজিও কমপ্লেক্সে আসতে হচ্ছে Sandip Ghosh কে। তবে এবার দেখা গেল যে নড়ে চড়ে বসলো রাজ্য সরকার, তার বিরুদ্ধে সিট গঠন করে শুরু হবে তদন্ত। তবে গোটা বিষয়টা কেন কেন এমন ঘটনা হচ্ছে? কারণ আমরা দেখেছি যে ঘটনার পর কিন্তু Sandip ghosh যখন নিজের চাকরি থেকে পদত্যাগ করেন, নিজের পদ থেকে পদত্যাগ করেন, তার চার পাঁচ ঘন্টার ব্যবধানেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অন্য একটি জায়গায় স্থানান্তরিত করে দেন। সকলে বলছিলেন যে এটা তো তার পদোন্নতির প্রায় দেওয়া হলো। আর সেই Sandip Ghosh এর বিরুদ্ধে এবার নড়ে চড়ে বসলো রাজ্য সরকার। কেন? এখানে বিরোধীরাও কিন্তু প্রশ্ন তুলছে। এই যে সিট গঠন করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, এটা সত্যিই কি ঘটনার তদন্ত করার জন্য, নাকি এর পিছনে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো চাল? এই অভিযোগ তুলছে বিরোধীরা। বিরোধীদের কথায় যে মমতা বন্দ্যোপাধ্যায় কি Sandip Ghosh কে বাঁচানোর জন্যই এই পদক্ষেপ নিয়েছেন? তবে গোটা বিষয়টা কি একবার আপনাদেরকে বলি ভিউয়ার্স, সেটা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। সেটা হচ্ছে আচমকাই দেখা যাচ্ছে যে আর্থিক মামলা বা আর্থিক দুর্নীতির তদন্ত করতে একটা চার সদস্যের টিমের গঠন করেছে রাজ্য সরকার, এবং সেই টিমকে বলা হয়েছে আগামী এক মাসের মধ্যে তদন্ত করে এই গোটা বিষয়টার একটা রিপোর্ট দেওয়ার জন্য। আমরা দেখেছি বারংবার কিন্তু অভিযোগ আসছিল যে আরজি করে দুর্নীতি চলছে, আর্থিক তছরূপ চলেছে। আর এই সমস্ত অভিযোগের পর এবার রাজ্য সরকারের ঘুম ভেঙেছে। এমনকি দেখা যাচ্ছে যে এই যে গ্রুপটা বা এই যে টিমটা তৈরি করেছে, এই টিমের মধ্যে দক্ষ দক্ষ পুলিশ অফিসারদের রাখা হয়েছে। কারা রয়েছেন এখানে? বিজ্ঞপ্তি জারি করে রীতিমতো জানানো হয়েছিল যে স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশ একাডেমির ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তথা আইপিএস অফিসার প্রণব কুমারের নেতৃত্বে সিট গঠন করা হয়েছে। তারপর কি বলছে? তারপর বলা হচ্ছে সেই দলে কে কে রয়েছে। সেই দলে আছেন মুর্শিদাবাদ রেঞ্জের D I G Wakar Reza, C I D D I G Soma Das Mitra এবং Kolkata police central deputy commissioner Indira Mukhopadhyay.
এক মাসের মধ্যে রাজ্য সরকারের কাছে প্রথম রিপোর্ট জমা দেবে এই দল, এখনো পর্যন্ত এটাই কিন্তু জানা যাচ্ছে। এবার আপনাদেরকে বলে রাখি যে R G Kar medical college বা হাসপাতালে মহিলা চিকিৎসকের যে ঘটনা ঘটেছে তাতে করে গোটা শহর, গোটা রাজ্য, গোটা বাংলা, গোটা দেশ, গোটা পৃথিবী উত্তাল। আর সেখানে দেখা গেল এবার কড়া পদক্ষেপ নিতে। তবে এখানে আরো একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমরা দেখেছি বা যে এই ঘটনা সামনে আসার পর থেকে যে তথ্য সামনে এসেছে যে দু হাজার তেইশ সালে Sandip Ghosh এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন তার প্রাক্তন এক সহকর্মী আক্তার আলী। তিনি একটা তছরূপের কিন্তু অভিযোগ তুলেছিলেন। এক বছর আগে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ বোর্ডের ডেপুটি সুপার থাকাকালীন রাজ্যের ভিজিলেন্স কমিশনকে একটি সুদীর্ঘ চিঠির মাধ্যমে Sandip Ghosh এর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন আক্তার আলী। আপনাদেরকে সেই ডিটেলস আমি জানাচ্ছি দু হাজার তেরো সালে কি হয়েছে। এর আগে R G Kar মেডিকেল হাসপাতালে ডেপুটি সুপার থাকাকালীন Sandip Ghosh এর সঙ্গে কাজ করেছিলেন এই আক্তার আলী, যিনি অভিযোগ দায়ের করেছেন। আক্তার আলীর কি কি অভিযোগ ছিল এবার আপনাদেরকে বলি ভিউয়ার্স। তার অভিযোগ ছিল বড় অঙ্কের বরাতকে ছোট ছোট বরাতে ভেঙে অনলাইন টেন্ডার এড়িয়ে পছন্দের সংস্থাকে বরাত দিতেন Sandip ghosh, এই অভিযোগ ছিল। পরের অভিযোগ ছিল খারাপ গুণমানের ওষুধের অর্ডার দিয়ে সেই সংস্থাকে লাভবান করতেন এবং পরে সেই সংস্থা থেকে কমিশন নেওয়া হতো, গুরুতর অভিযোগ। এদিকে কোভিড ফান্ড ব্যবহার করে চেয়ার, সোফা, আসবাব কেনা হতো বলেও তার অভিযোগ ছিল। পাশাপাশি হাসপাতালের চিকিৎসা বর্জ্য মোটা টাকার বিনিময়ে নিয়ম বিরুদ্ধভাবে পাচার করে দেওয়া হতো বলে অভিযোগ ছিল, গুরুতর অভিযোগ। মানে এই ঘটনার জন্য এই যে মেয়েটির যে নিরাপত্তার যে দায় নিতে পারেননি, নিরাপত্তার সুনিশ্চিত ব্যবস্থা করতে পারেননি অধ্যক্ষ Sandip ghosh, প্রাক্তন এই মুহূর্তে প্রাক্তন অধ্যক্ষ Sandip ghosh, সেটা তো একরকম, কিন্তু যে যে অভিযোগগুলো সেই সময় তার এই সহকর্মী তুলেছিলেন গুরুতর অভিযোগ, বুঝতে পারছেন? ওষুধের খারাপ মানের ওষুধের যদি এই অভিযোগগুলো সত্য প্রমাণিত হয় আগামী দিনে, তাহলে এই শুধু মেয়েটির দায় না, Sandip Ghosh এর বিরুদ্ধে আরো অনেক জীবন যাওয়ার দায় বর্তায়। কারণ আমরা সাধারণ মানুষ কি আশা নিয়ে যাই হাসপাতালে? আমরা ডাক্তারকে, চিকিৎসকদেরকে ঈশ্বর মানি এবং সেই বিশ্বাসেই যায়, এবং ডাক্তাররা যে সত্যি ঈশ্বরের রূপ সেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু Sandip Ghosh এর মতো ব্যক্তিরা এই প্রফেশনটাকে মেলাইন করছে, কালিমা লিপ্ত করছে চিকিৎসকদের যে প্রফেশন। এবং আপনাদের বলে রাখি, যদি এই ব্যক্তির অভিযোগ দু হাজার তেইশ সালে তিনি যে তুলেছিলেন সেগুলো সঠিক প্রমাণিত হয়, তাহলে বুঝুন যে হাসপাতালে আমরা ভালো চিকিৎসার জন্য যাচ্ছি সেই হাসপাতালই আমাদেরকে খারাপ মানের ওষুধ দিচ্ছে। কার দৌলতে? Sandip Ghosh এর মতো লোকের দৌলতে। আর তারা সব কিছুর পরে পার পেয়ে গেছে।
এই অভিযোগ পাওয়ার পর কেন তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়নি, এই মুহূর্তে কিন্তু বড়সড় একটা প্রশ্ন উঠছে। তবে দেখা যাচ্ছে শেষমেশ এখন গোটা বিশ্ব যেখানে উত্তপ্ত হয়ে উঠেছে আরজিকরের ঘটনায়, এবার সিটের গঠন করা হলো। কিন্তু এখানে একটা তথ্য উঠে আসছে, বিজেপির তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে সন্দীপ ঘোষকে বাঁচাতেই সিট গঠন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কেন বলছেন? অমিত মালব্য দাবি করেছেন যে r g kar medical college এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের যে ঘটনা ঘটেছে সে মামলায় সিবিআই যাতে সন্দীপকে ধরতে না পারে সেজন্য তাকে আগেই গ্রেফতার করে নেবে পশ্চিমবঙ্গ পুলিশ। চেষ্টা করা হবে সন্দীপকে বাঁচানোর। ভাবুন, এ কথা বলছেন অমিত মালব্য। সোমবার রাতে মালব্য বলেন, এটা আর কিছুই নয়, ঘোষকে বাঁচাতে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চাল। ঠিক সময় সন্দীপ ঘোষকে গ্রেফতার করবে পশ্চিমবঙ্গ সরকার, যাতে তাকে গ্রেফতার করতে না পারে সিবিআই। যদি না মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করেন তাহলে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের যে ঘটনা, স্বাধীন ও ন্যায্য তদন্ত সম্ভব নয়, ওনার এখনই পদত্যাগ করা উচিত, এটা বলেছেন অমিত মালব্য। এবং যেটা বলা হচ্ছে যে গোটা ঘটনার পিছনে যে সিট গঠনের পরিকল্পনা হয়েছে বা মাফ করবেন হয়ে গেছে সিট গঠন, এবং এই গোটা বিষয়টা নিয়ে রীতিমতো কিন্তু দুটো দিক উঠে আসছে। একটা হতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যারা এই অভিযোগগুলো এখন দেখছেন, যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা বিশ্ব, সেই জন্য এবার যাতে তদন্ত সঠিক হয় সেই জন্য এই পদক্ষেপ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। আরেকটা জিনিস হতে পারে যেটা এই অভিযোগ তুলছে বিরোধীরা, সেক্ষেত্রে যদি আমরা মেনে নিই যে পরিষ্কারভাবে তদন্ত করতে চাইছে রাজ্য সরকার, তাহলে এখানে একটা বড়সড় প্রশ্ন উঠছে। দু হাজার তেইশ সালে যখন তার বিরুদ্ধে অভিযোগগুলো এসেছিল তখন যদি একটু নড়ে চড়ে বসা হতো তাহলে আজকে হয়তো আমাদেরকে এই দিনটা দেখতে হতো না। একটু কড়া পদক্ষেপের দরকার ছিল, এমনটাই কিন্তু সাধারণ মানুষ বলছে, রাজনৈতিক মহল বলছে। এবার ভিউয়ার্স, সব থেকে যে মানে বড় যে বিষয়টা দেখা যাচ্ছে যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু এবার মামলাও রুজু করা হয়েছে, এবং এই গোটা ঘটনা সন্দীপ ঘোষকে কি কোথাও একটা আড়াল করার জন্য, তাকে বাঁচানোর জন্যই কি এই সমস্ত কাজ করা হচ্ছে, এ প্রশ্ন উঠছে। সিট এবার কি করবে? সিট কি সত্যি যেমনটা বিরোধীরা বলছেন যে সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই এর হাত থেকে একেবারে বাঁচিয়ে নেবে? তার কারণ যেভাবে দেখা যাচ্ছে যে সিবিআই এর তরফ থেকে তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাতে করে কিন্তু অনেক অভিজ্ঞ ব্যক্তিরা যেটা বলছেন যে সিবিআই এর কিন্তু এটাই ট্যাকটিক্স। যখনই মনে করেন যে এই ব্যক্তি তুরুপের তাস হতে পারে এই তদন্তের ক্ষেত্রে, তখন কিন্তু তাকে মেন্টালি ব্রেক করার জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়। কারণ আমরা দেখছি যে পাশাপাশি r g kar হাসপাতালে বারবার যাচ্ছে সিবিআই টিম, সেখানে সমস্ত নমুনা সংগ্রহ করছে। তার পাশাপাশি সঞ্জয় রায়কে যা জেরা করার, যেভাবে সত্য বের করার কথা, পলিগ্রাফি টেস্ট, সমস্ত কিছুর জন্য কিন্তু পদক্ষেপ নিচ্ছে সিবিআই।
সেক্ষেত্রে এবার বোঝা যাচ্ছে যে Sandip Ghosh কে কিন্তু ঘিরে ফেলেছে সিবিআই এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কনফিডেন্স লেভেল, সেটা সবটাই কিন্তু বলা যেতে পারে যে খারাপের দিকে যাচ্ছে, অবনতির দিকে যাচ্ছে। আর সেই কারণেই কি এবার সিটের গঠনের সিদ্ধান্ত নিল তড়িঘড়ি রাজ্য সরকার? এই প্রশ্ন উঠছে, বিরোধীরা এই প্রশ্ন তুলছে। ভিউয়ার্স, আপনাদের কি মতামত এই গোটা বিষয় নিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।